শুধু পান করা পানির পেছনেই বছরে নয় লাখ টাকা খরচ করেন বিরাট কোহলি। অবাক হচ্ছেন? না, এটি সাধারণ কোনো পানি নয়। কোহলি যে পানি পান করেন সেটি দুনিয়ার অন্যতম দামি ও দুর্লভ পানি। বিশেষ করে এই পানি ফ্রান্স থেকে আমদানি করা হয়, যার এক লিটারের দাম বাংলাদেশি মুদ্রায় প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা। প্রশ্ন হলো, এত দামি পানি পান করে কোহলির কি লাভ হয়? লাভ তো অবশ্যই আছে। ফিটনেস ধরে রাখতে এই পানির কার্যকারিতা অকল্পনীয়। ছত্রিশ বছর বয়সেও কোহলির ফিটনেস তরুণদের মতো। এমন রহস্যের উত্তর রয়েছে বিশেষ এই পানির মধ্যে। কোহলি যে কোম্পানির পানি পান করেন সে কোম্পানির নাম এভিয়ান। ফ্রান্সের বিখ্যাত এভিয়ান লেস বেইন্স লেকের পানি বোতলজাত করে এই কোম্পানি। এই লেকের পানি পাথরের ফাটল দিয়ে প্রাকৃতিকভাবে পরিশোধিত হয়ে আসে, ফলে অনেক উপকারী খনিজ পদার্থ পানির সাথে অনেক মিশ্রিত থাকে, যার জন্যে এভিয়ান কোম্পানির পানি স্বাস্থ্যসম্মত। এই পানির পুষ্টিগুণ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি ত্বক চকচকে রাখতেও কাজ করে। এটি শরীরে বাড়তি মেদ জমতে দেয় না এবং শরীরকে ফিট রাখে। সাধারণ পানির থেকে এই পানির আরও কিছু ভিন্নতা রয়েছে। অন্য পানি দেখতে সাদা হলেও এভিয়ান কোম্পানির পানি কালো, যেটিকে বলা হয় ব্ল্যাক ওয়াটার। এই ব্ল্যাক ওয়াটার শরীরের ডিহাইড্রেশন দূর করতে জাদুর মতো কাজ করে। কালো পানির পিএইচ মান খুব বেশি হয়। শুধু কোহলি নয়, বহু সেলিব্রিটি করোনাকালে এই পানি পান করছেন। নিজেদের ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতেই এই পানি পান করেন তারকারা। এই পানি ক্ষারযুক্ত হয়, যা শরীরের সতেজতা বজায় রাখে, পাশাপাশি ক্লান্তিভাব দূর করে। বলিউডের মালাইকা অরোরা, শ্রুতি হাসান, উর্বশী রৌতেলার মতো তারকারাও তাই নিয়মিত এটি পান করে থাকেন। তবে শরীরকে সুস্থ রাখতে কোহলি শুধু পানির উপর নির্ভর করেন না, তার সুস্বাস্থ্যের মূল রহস্য নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস। কোহলি কখনোই এমন কিছু খান না যেটা তার স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব ফেলতে পারে, যার ফলে ক্ষতিগ্রস্ত হতে পারে তার মাঠের খেলা, সে খাবার যতই লোভনীয় হোক। স্বাস্থ্য এবং মাঠের সাফল্য ধরে রাখতে কোহলি কঠোরভাবে মেনে চলেন খাবার রুটিন। সকালে নাস্তা সারেন সেদ্ধ ডিম আর ব্রেড অমলেট দিয়ে, সঙ্গে পালং শাক, গোলমরিচ আর পনির সালাদ। দুপুরে বাদাম, লাল আটার রুটি আর মিষ্টি, সঙ্গে প্রোটিন শেক। এমনভাবে সাজানো খাবার তালিকা যেন তার শরীর প্রয়োজনীয় সব খাদ্য উপাদান প্রয়োজন মাফিক পায়। আর রাতের খাবারে থাকে একদম সাধারণ রুটি, ডাল আর সবুজ পাতাবহুল সবজি। আর অনুশীলনের পরে বিরাট প্রোটিন শেক, সয়া দুধ ও বাটার পনির খান। কোহলির খাদ্য তালিকার নব্বই শতাংশ খাবারই ভাপা ও সেদ্ধ করা। কোনো প্রকার মশলা থাকে না সেসব খাবারে। লবণ, মরিচ, লেবু দিয়ে রান্না করা হয় তার খাবার। স্বাদের ব্যাপারে তার তেমন একটা বাছাবাছি নেই, সালাদই বেশি পছন্দ। তাই বলে যে এক আধটু নিয়ম ভাঙে না তা কিন্তু নয়। ছোলা বাটুরা তার বেশ পছন্দ। এক সাক্ষাৎকারে কোহলি বলেছিলেন, কোনো প্রকার ঝোল জাতীয় খাবার খাই না আমি, বরং ডাল আমার পছন্দ। রাজমা আর কালো মটর বেশ পছন্দ করি। কোহলির নিয়ন্ত্রিত এই জীবনযাপন ছত্রিশ বছরেও তিনি যুবকের মতো রেখেছে। খেলার মাঠে তিনি সহজেই হাঁপিয়ে যান না। খাদ্য তালিকার পাশাপাশি দামি পানি পান করে তিনি স্বাস্থ্য ঠিক রেখেছেন।